আসসালামু আলাইকুম। আপনার কার্প জাতীয় মাছের পুকুরে যদি পাঙাশ থাকে তাহলে ভাসমান খাবার দিলে একটা বড় সমস্যা হচ্ছে মাছগুলো, পাঙাশ মাছগুলো খাবারটা খেয়ে নেয়। কারণ পাঙাশ মাছ জানেন যে প্রতিযোগিতাপূর্ণ অবস্থাতে সবচেয়ে দ্রুততম সময়ে পাঙাশ মাছ খাবার আহরণ করতে পারে। যে কারণে আপনাদের লক্ষ্য রাখতে হবে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে যদি আপনি রুই, কাতল, সিলভার, মৃগেল এই মাছগুলো দেন তাহলে আপনাকে ডুবন্ত খাবারটা বেশি দিতে হবে। আর পাঙাশের খাবার যে ভাসমান খাবার, এটা তিন তিন ভাগের এক ভাগ দেবেন ভাসমান, দুই ভাগ দেবেন ডুবন্ত। অর্থাৎ তিরিশ কেজি খাবার যদি মাছে প্রয়োগ, মাছের পানিতে প্রয়োগ করেন, আপনি বিশ কেজি দিতে হবে ডুবন্ত, দশ কেজি দিতে হবে ভাসমান। আপনি যদি বেশি ভাসমান খাবার দেন পাঙাশ কিন্তু বেশি খাবার খেয়ে নেবে। এটা অনেক অবশ্য অনেকটা ডিপেন্ড করে আপনার পুকুরে কার্প জাতীয় মাছ এবং পাঙাশ মাছের রেশিওটা কীরকম, সেই হারে আপনারা খাবারটাকে বন্টন করে দিবেন। তো আপনারা লক্ষ্য করেন এইখানে কিন্তু যে মাছগুলো খাবার খাচ্ছে সবই পাঙাশ মাছ, অথচ আমার পুকুরে পাঁচ ভাগের এক ভাগ পাঙাশ থাকলেও এই ভাসমান খাবারের সবগুলি কিন্তু পাঙাশ খেয়ে নিচ্ছে। কার্প জাতীয় মাছ এদের কাছে আসতে পারতেছে না, কারণ এদের শরীরে কাঁটা আছে এবং এরা মাছ প্রতিযোগিতাপূর্ণভাবে খুব দ্রুততার সাথে খেতে পারে এবং অন্য মাছকে এরা খাওয়ার জন্য সুযোগ দেয় না। যে কারণে আমরা সকালবেলা যে ভাসমান খাবারটা দিই, এই খাবারটা দেওয়ার সময় আমরা একটু বেশি দিই খাবারটা। যেমন আমরা আমাদের পুকুরে প্রায় পঁচিশ কেজি ডুবন্ত খাবার দিই এবং মাত্র দশ কেজি ভাসমান খাবার দিই। এইভাবে আমরা একটা রেশিও করি। আপনারাও এই রেশিও খাবার খাইয়ে আপনাদের মাছের পুকুরে দেখতে পারেন, এতে করে আপনার কার্প জাতীয় মাছের গ্রোথ ইনশাল্লাহ বেশি আসবে। আর মাছ জাতীয় সকল বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের পুকুরের সকল আপডেট ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করা হবে, যেগুলো আপনাদের মাছ চাষে ইনশাল্লাহ কাজে আসবে বলে আশা করি। আসসালামু আলাইকুম।